দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর আজ ছিল বৃহস্পতিবার ১ মে ২০২৫। সামনে দেখতেছি যে বেশ চাহিদা সম্পন্ন যে সকল শাহিওয়াল গরু, এই গরুগুলো হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি। আর এদিকে দেখতেছি রিয়াদ ভাইকে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভালো আছেন। কয়টা গরু নিয়ে আসছিলেন ভাই?
নিয়ে আসিনি ভাই, এখানে কিনলাম ভাই।
কিনলেন? আচ্ছা, কয়টা কিনলেন?
7টা ভাই।
60টা। এগুলা তো বিক্রির উদ্দেশ্যে কিনলেন। আচ্ছা, তাহলে এটা দেখতেছি, এটা মনে হয় একটু ছোটো না,
মিডিয়ামের মধ্যে আছে।
মিডিয়ামের মধ্যে আছে না? আচ্ছা, এটা বয়সটা কীরকম হবে?
4-5 মাস ভাই।
4-5 মাস। দামটা কত রাখছেন এটার?
65 ভাই।
চা 65। কত হলে দিতে পারবেন? 63 হলে দেওয়া যাবে। আচ্ছা, এগুলা আর এগুলা এগুলা দেখতেছি, এগুলাও হয়, এগুলাও হয় না? আচ্ছা, এগুলাও হয়। আচ্ছা, এটার দাম কত পড়বে?
125 ভাই।
জোড়া জোড়া 125। এগুলার বয়সগুলা কীরকম হবে?
10 7 ভাই,
7 মাস আপ হবে, 10 মাস আপ।
10 মাস আপ।
আচ্ছা, দেখলেন যে 10 মাস সের উপরে বয়স হবে, 1,25,000 চাই। কত হলে দেওয়া যাবে ভাই?
মোটা তাজা করে বিক্রি করছে ভাই।
মানে এগুলা কিন্তু বর্ডার ক্রস, বর্ডার ক্রস গরু।
আমরা ধারণা করছি আর কি, আমরা হাতে তো ডাইরেক্ট আসে না ভাই, মনে করেন যে একটা খামারে হয়তো বা ছিল, হয়তো 2-3 মাস খাওয়ায় নিয়ে এসে আবার বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, মানে একটু ওই ছিঁড়া পাড়া যেগুলা ছিলা থাকে এগুলা পূরণ করে বাজার তুলছে, আপনি ক্রয় করছেন। আচ্ছা, তাহলে এগুলো এই দুটা কত হলে দেওয়া যাবে?
18-20-এর মধ্যে হলে দেওয়া যাবে,
মানে 20 ভাঙে 18 পর্যন্ত হলে আপনি দিতে পারবেন, 18 হলে দিতে পারবেন।
হলেও দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এই দুইটা
আমি একটা কথা বললাম,
হয়তো আলোচনা সাপেক্ষে আরও কিছু কমতে পারবেন। আচ্ছা, তাহলে এখানে তিনটা দেখলাম, আর এগুলা হয়। আচ্ছা, এইগুলা একটু এদিকে আসেন ভাই। আচ্ছা, এগুলা কি জোড়া জোড়া ক্ষেত্রে দাম নাকি জোড়া? এইগুলা তাহলে জোড়া ক্ষেত্রে দাম না? আচ্ছা, কত করে পিস এগুলা চাচ্ছেন?
এগুলা চাওয়া ভাই 140।
140 চাওয়া। দর্শক দেখলেন যে 140 চাওয়া দাম, 140 কিন্তু চাচ্ছে এই জোড়া। আচ্ছা, এই জোড়া কত হলে দেওয়া যাবে?
এই জোড়া 1,30,000 পর্যন্ত হলে দেওয়া যাবে
1,30,000 পর্যন্ত হলে দেওয়া যাবে। আচ্ছা, এখানেও তো কিছু আলোচনা আছে,
ভাই। 1 লাখ সামান্য এগুলা চাওয়া দাম, এগুলা দাম দর করে নেওয়া লাগবে।
দাম দর করে নেওয়া লাগবে। আচ্ছা, আমরা 5টা দেখলাম, আপনি বলছেন যে 60টা নিয়ে আসছেন, এই দুটাও হয়। আচ্ছা, এই দুটাও হয়। এগুলাও কি জোড়া ক্ষেত্রে নাকি এগুলা সিঙ্গেলে সিঙ্গেলে দাম?
এগুলা জোড়া মানে এগুলা মানে জোড়া জোড়াই কিনা
জোড়া জোড়ায় কিনা জোড়া জোড়ায় বিক্রি করবেন, অথবা কেউ লট নিতে চাইলে লটই দিয়ে দিতে পারবে,
পারবে, কেউ একটা নিতে চাইলে একটাও নিতে পারবে ভাই।
একটাও নিতে পারবে। আচ্ছা, এই জোড়া কত পড়বে?
জি ভাই,
এই জোড়া কত পড়বে?
চাওয়া 115 ভাই,
চাওয়া 115। আর বিক্রি কত হলে দিতে পারবেন?
110 হলে দেওয়া যাবে।
110। আচ্ছা, আপনার কাছে দেখলাম যে গরু এরকম অথবা এই ধরনের গরু আপনার কাছে এগুলা তো বিক্রিও হয়ে যেতে পারে, অন্য কেউ যদি অন্য ধরনের গরু নিতে চায় তাও দিতে পারবেন।
সব সময় যায় ভাই, সব ধরনের ভাই, সব ধরনের গরু।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
017 17 50 22 39।
01717502239, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ নিতে পারবে। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গাতে দেওয়া যাবে, যে কোনো জায়গা থেকে আসতে পারবে।
যে কোনো জায়গা থেকে আসতে পারবে ভাই।
আচ্ছা, দেখলেন দর্শক,
এদিকে আমাদের এদিকে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, দর্শকেরা নিশ্চিন্তে নির্ভয়ে আসতে পারে।
নিশ্চিন্তে নির্ভয়ে আসতে পারে। আচ্ছা দর্শক, দেখলেন আপনারা যে আপনাদের কিন্তু রানীগঞ্জ হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। বেশ সুন্দর সুন্দর গরু, এগুলা কিন্তু এই 7টা গরু ছিল রিয়াদ ভাইয়ের। আর আমরা একটু এদিকে দেখানোর চেষ্টা করব, এগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর। ভাই কত যাচ্ছেন দাম? ভাই কত দাম যাচ্ছেন? 15 জোড়া। আচ্ছা, কত বলতেছে ভাই? 5 পর্যন্ত বলে। দর্শক দেখলেন যে 5000 পর্যন্ত কিন্তু দাম বলে এইগুলার। আচ্ছা, কত পর্যন্ত টার্গেট রাখছেন? কত হলে ছাড়বেন? 8 পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক দেখলেন যে 8000 পর্যন্ত হলে কিন্তু উনি টার্গেট নিচ্ছে যে 8000 পর্যন্ত হলে ছাড়বেন এই দুইটা। আর এইদিকে দেখতেছি এটা কিন্তু একটি শাহিওয়াল বাচ্চা, দেখতে কিন্তু বেশ সুন্দর দেখতে, লাল টকটকে কালার, লাভি এবং গলা কম্বল বেশ সুন্দর। অলরেডি দাম দর করতেছে। ভাই এটার দাম কত যাচ্ছেন?
ভাই দাম চাচ্ছে 56।
56 চাচ্ছেন। কত বলতেছে ভাই কাস্টমার?
ভাই 500 কম সমান বন্ধু বলেছে ভাই।
মানে 50-এর 500 টাকা কম পর্যন্ত বলে, অথবা 50 পর্যন্ত বলে। কত হলে দিতে পারবেন ভাই?
ভাই উপরে দেওয়া লাগবে ভাই,
50-এর উপরে। বয়সটা কীরকম আছে? 4 মাস মতো হবে না?
4 4.5 মাস এরকমই ভাই।
4 মাস 4.5 মাস মতো হবে না? দেখলেন দর্শক যে 4 মাস 4.5 মাস কিন্তু বয়স হবে এটার। উনি বললেন যে 50-এর উপরে হলে বিক্রি করবেন কিন্তু এইটা। আর এই পাশে একটা দেখতেছি, এটাও দেখতে বেশ সুন্দর, কালো কালার, কালারটা লাল হলে হয়তো আরেকটু বেশি সুন্দর আকর্ষণীয় দেখা যেত, তবে লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর। ভাই এটার দাম কত যাচ্ছেন? 65। কত বলতেছে ভাই কাস্টমারে? 55 পর্যন্ত সর্বোচ্চ দামটা বলে। আর আপনার টার্গেট কত পর্যন্ত রাখছিলেন?
কত পর্যন্ত? 62। দেখলেন দর্শক যে 62 পর্যন্ত হলে কিন্তু এটা বিক্রির টার্গেট উনি রাখছেন। আর আমরা কিন্তু হাটের শেষ পর্যায়ে এখন বর্তমানে। চাচা এটার দাম কত যাচ্ছিলেন?
দাম হচ্ছে 65 বা জি,
65। কত বলতেছে কাস্টমার?
55, 52, 53।
55 পর্যন্ত বলে সর্বোচ্চ।
55 বলছি, হ্যাঁ 55।
আচ্ছা, আপনার টার্গেটটা কত পর্যন্ত? কত পর্যন্ত হলে ছাড়বেন? 60-এর নিচে বিক্রি করবেন না। দর্শক দেখলেন যে 60,000-এর নিচে কিন্তু বিক্রি করবে না, 60,000-এর উপরে হলে কিন্তু বিক্রি করে দেবে। এটা বয়স তো 6-7 মাস আসবে না, 6-7 মাস মতো বয়স হবে। দেখলেন দর্শক যে 6-7 মাস মতো বয়স হবে এটার, উনি বললেন 60-এর উপরে হলে কিন্তু বিক্রি করে দেবে। আর এই পাশে দেখতেছি একটা বেশ সুন্দর দেখতে, এটা কত যাচ্ছেন দাম? দাম চাইলে 55। আর বেচা বিক্রি কত পর্যন্ত বলতেছে? 48। আর আপনার টার্গেট কত রাখছেন? 52 হলে দিয়ে দেবেন। দর্শক দেখলেন যে 52,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করে দেবে এটা। আর এই পাশে দেখতেছি কিন্তু একটি লাল বাচ্চা, আকর্ষণীয় লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে, মডেলের বাচ্চা, বেশ সুন্দর। ভাই এটার দাম কত যাচ্ছিলেন? 65, 62। আচ্ছা, কত পর্যন্ত দাম বলতেছে কাস্টমার? 54 পর্যন্ত বলে। আর আপনার শেষ টার্গেটটা কত পর্যন্ত? কত পর্যন্ত হলে বিক্রি করবেন? 56 হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন যে 56,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এটা, উনি বললেন। লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর আছে, বয়সটা 6 মাস মতো হতে পারে এটা। আর এই পাশে দেখতেছি একটা। আর আমরা কিন্তু আবারও বলতেছি যে হাটের শেষের পর্যায়ে কিন্তু আমরা আছি বর্তমানে। শুকনো শাহিওয়াল গরু, লাভি এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর আছে, হয়তো এটা কিছুদিন পারলে মোটা তাজা হয়ে যাবে। আচ্ছা ভাই, এটার দাম কত যাচ্ছিলেন? 58 চাচ্ছিলেন। কত পর্যন্ত বলতেছে ভাই? 51 পর্যন্ত বলে না। আর আপনার টার্গেটটা কত রাখছেন? কত পর্যন্ত হলে দিয়ে দেবেন? 53। দর্শক দেখলেন যে 53 পর্যন্ত হলে কিন্তু ছাড়বে এটা উনি বলতেছেন। একটু শুকনো টাইপ, তবে যদি 53 দিলে 500 টাকা লাভ হবে। আচ্ছা দেখলেন দর্শক, এটা কিন্তু অল্প দিন খাওয়ালেই কিন্তু বেশ সৌন্দর্য হবে। কানটা বড় না? আচ্ছা, এটা যাতে কি শাহিওয়াল নাকি গির? শাহিওয়াল না? শাহিওয়ালের কিন্তু দুইটা ভাগ থাকে, দুই তিনটা ভাগ থাকে। আচ্ছা দর্শক দেখলেন। আর এই পাশে দেখতেছি একটা পাকড়া গরু, বেশ সুন্দর দেখতে। এটা কিন্তু সাইজ একটু বড় হবে, আকর্ষণীয়, এই জন্য আপনাদের দেখানোর চেষ্টা।
এবার মুখ বাড়ি নয় ভাই, মুখ বাড়ি নয়।
বেশ সুন্দর দেখতে, একেবারে আকর্ষণীয়।
এ ভাই, এ ভাই, ওরা না আসুক রে ভাই,
দাম দর চলতেছে কিন্তু দর্শক, আপনারা দেখলেন।
তৈরি হবে সেই গরু এটা। ওই যেটুকুলা গরু নিয়েছে এক শালার ক্ষমতা আছে, কবে পেয়েছে ভালো গরু এলা জাতের বাচ্চা এটা, পাগলা হয়ে গেছি।
কত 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 হলো? কত কত কত? 75 হয়ে গেল। দর্শক দেখলেন যে 75,000-এ কিন্তু বিক্রি করলেন এটা। আপনি নিলেন গরুটি 74.5। আচ্ছা, কোন জায়গায় আপনার বাসা ভাই? নরসিংদী। আচ্ছা, দেখলেন দর্শক যে নরসিংদী থেকে কিন্তু ক্রয় করতে আসছে এই বাজারে বর্তমানে, আপনারা নিঃসাক্ষাতে দেখলেন। তো দর্শক আজকে এই পর্যন্ত, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।